হ্যালো, জি স্যার। জি স্যার, আমি ওকে আজ দেখেছি। আমার মনে হয় আমাদের কাছ থেকে আড়াল থাকার জন্য দাড়ি রেখেছে। জি স্যার। জি, আমি ওকে চিনতে পেরেছি, বাট স্যার আমি এখনও কনফার্ম না। জি, আমি কনফার্ম হয়ে দেন ওকে আমি ধরব। জি sir, bye.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই এই
ভাই আমাকে কিছু করছেন?
হ্যাঁ, ভাড়া ভাড়া বাড়িওয়ালাকে ভাড়া দিতে হবে, টাকা তো বের করো।
ভাই আপনি দিয়ে দেন, হয়েছে কি বাড়ির থেকে টাকা পাঠায়নি তো, আপনি দিয়ে দেন।
না না, এই প্রত্যেক মাসে একই কথা বললে তো হবে না, আমি টানতে পারবো না ভাই, দাও।
ভাই এই মাসটা টানেন, ওই বাড়ি থেকে টাকা আসলে আপনার সব টাকা আমি শোধ করে দেবো।
ভাই টানতে টানতে তো ফকির হয়ে যাবে ভাই, দাও না রে ভাই, কি শুরু করছেন বুঝলাম না।
ভাই আর টানতে হবে না নে, শুধু এইবার আর কি।
প্রত্যেক মাসেই একই ইয়ের কথা। এই এই তোর টাকা দে। কি রোগী গেছিল?
হ্যাঁ গিয়েছিল। এ তো বিরাট সমস্যা মেয়েটা।
কি সমস্যা?
ওর হচ্ছে ওই ইরোটোফোবিয়া রোগ আছে।
কি ফোবিয়া?
ইরোটোফোবিয়া, এটা ওই সব রূপবতী মেয়েদের মধ্যেই এই ফোবিয়াটা থাকে। এরা মনে করে যে আমাকে সবাই ফলো করছে, আমার দিকে সবাই তাকিয়ে আছে, যে কোনো মুহূর্তে আমাকে হয়তো তুলে নিয়ে যে আমার কোনো ক্ষতি করে দেবে, এই সব আর কি।
ও আচ্ছা ঠিক আছে, বলছি ওই টাকা দাও, বাড়ি এলাকায় টাকা দিতে হবে।
হ্যাঁ, তবে সমস্যার কিছু নেই, আমার স্যার বলেছে কিছু ওষুধ দেবে, আর আমি ওই দু একটা কাউন্সেলিং করাবো, করিয়ে ওই ভেতর থেকে ওই এই ভীতিটা আমি দূর করে দেবো।
ঠিক আছে।
জামিল ভাই, আপনি কষ্ট করে যাবেন কিসের জন্য? অফিস করে আসেছেন, একটু রেস্ট টেস্ট নেন, আমি গিয়ে ভাড়াটা দিয়ে আসি।
খবরদার জামিল ভাই, ওর হাতে আপনি টাকা দেবেন না, ও কিন্তু বাড়িওয়ালার মেয়ের সাথে ফিল্ডিং মারতে যাবে, একটা ঝামেলা পাকিয়ে ফেলবে।
এই বন্ধু, তুই কি করছিস? আমি কি তোর মতো নাকি?
আচ্ছা
আমার মতো মানে <laughs> তোর ক্যারেক্টারের সাথে তুই আমার ক্যারেক্টারের তুলনা করছিস, পাগল।
বাবা রে, কি শুরু করছো তো, ঝগড়া করতে থাকো, আমি টাকাটা দিয়ে আসি। দেখ মানে প্রত্যেকদিন একই ঝগড়া।
না জামিল ভাই, আমি যেতে চাচ্ছিলাম আর কি। এই তুই এটা কি করলি? আমি একটা চান্স দিয়েছিলাম, চান্সটা নষ্ট করে দিলি।
এইসব ফাতরামি বাদ দিয়ে চাকরির চেষ্টা কর, সরকারি চাকরির বয়স তো আর নেই, অন্য কিছুর মধ্যে পারলে ঢোক, এসব বাদ দে।
হ্যাঁ, আমি কি কম চেষ্টা করতেছি? একটা ওষুধ কোম্পানিতে ইন্টারভিউ দিলাম, চাকরিও হয়ে গেল, পরে গিয়ে দেখি ওই ওষুধ কোম্পানি ভুয়া লকডাউন করে দিয়েছে।